তৈয়বিয়া মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল।
হাত হায়দরি হাত। এই কারণে যে ফিলিস্তিনের জমিন আজকে ইসরায়েলি বর্বরতা। বিশ্বে যারা মানবতার বুনিয়া উড়ায় তাদের মুখেও প্রতিবাদ নাই। যারা আমেরিকান, যারা বিশ্ব মোড়লগিরি করছে, তারা সেখানে মানবতা বলন্টিত করার পৃষ্ঠপোষকতা দিচ্ছে। ট্রাম্পের কোনো সেখানে ভূমিকা নাই। সেখানে ট্রাম্পের ভূমিকা হচ্ছে মানবতাকে ধূলিসাৎ করার জন্যে। মানবতা কাকে বলে? আমরা মুসলমানের কথা বলছি না, মানবতার কথা বলছি। গতকালকে দেখলাম তাদের বোমার আঘাতে নারী, শিশু, বৃদ্ধ সর্বস্তরের মানুষের নারী বুড়ি থেকে মানুষগুলো পাখির মতো উঠছে। এটাই কি মানবতা?
পেছনে একটাই কারণ, কেবলা বাইতুল নির্বিচারে বোমা হামলা হত্যা করা হচ্ছে, আর ঘরে বিছানায় ঘুমে থাকতে পারে না। বাংলাদেশে এক লক্ষ মায়ের কুল যদি খালি হয়, তাও বাংলাদেশের মুসলমান এই মুহূর্তে শাহাদত বরণ করার জন্য প্রস্তুত। কারণ ফিলিস্তিনের সেই বাইতুল মুকাদ্দাস, এটা শুধু গাজাবাসীর সম্পদ না, বাইতুল মুকাদ্দাস হচ্ছে সারা পৃথিবীর মুসলমানের সম্পদ। আমার মুসলমান ভাইয়ের রক্ত নিবে, আমরা দেশে বসে থাকবো তা হতে পারে না। এখন থেকে রক্তের বদলা রক্ত দিয়ে নিতেই হবে। এই ইসরায়েলি সন্ত্রাসীদেরকে আমাদেরকে অর্থনৈতিকভাবে তাদেরকে দুর্বল করতে হবে। আমি আমার বাংলাদেশের বিশেষ করে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই, ইনি ফিলিস্তিনের উপর যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা প্রকাশ করেছে। তার সাথে সাথে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনয়ের আহ্বান, বাংলার সকল মুসলমানের আহ্বান হচ্ছে, ফিলিস্তিনের জমিনে যেই হত্যাকাণ্ড ইসরায়েলিরা চালাচ্ছে, ইসরায়েলিদের সমস্ত পণ্য বাংলার বর্ডারে ঢোকাটা নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এবং জনসাধারণের উদ্দেশ্যে বলছি, বাটা জুতা আমরা পরি, এই বাটা জুতা হচ্ছে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলিদের পণ্য, লাক্স সাবান ইসরায়েলিদের পণ্য, পেপসি কোকাকোলা ইসরায়েলিদের পণ্য। আমরা মাঠে দাঁড়াবো, আন্দোলন করব, প্রতিবাদ করব, আমাদের বাসা বাড়িতে ইসরায়েলি পণ্য ব্যবহার করব। এটার মানে এটাই দাঁড়ায়, আমরা মুখে বলে ইসরায়েলিদের পক্ষে সমর্থন দিয়ে ফিলিস্তিনিদের সাথে বেইমানি করছি।